10 পিস 1000 টাকায় দিয়ে দিতেছি ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, 10 পিস 1000 টাকায় দিয়ে দিতেছি ভাই।
ভাই থ্রি পিস না ওয়ান পিস ভাই?
থ্রি পিস দিতেছি ভাই, 10 পিস 1000 টাকায় দেবো ভাই।
10।
পাকিস্তানি লোন, এই যে দেখেন, রং কোষ 100%, 1 বছরের গ্যারান্টি থাকবে।
ও পাকিস্তানি লোন। কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, 1 বছরের গ্যারান্টি থাকবে।
এক।
দেখাইতেছি, এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, এটা কি ভাই?
রাজকীয় ড্রেস নিয়ে যারা 20,000 টাকার মাল নেবে তাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিতেছি ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ একবারে ফ্রি করে দিতেছি ভাই।
একদম free.
এই যে দেখেন ice cream, ice cream three piece দেখেন, কারচুপির মধ্যে।
Wow, ice cream viral ভাই, কারচুপির মধ্যে ভাই দেখেন গলা।
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কাজ, হ্যাঁ ডিজাইনের কাজ করা থাকবে।
ওয়াও, এমব্রয়ডারি কাজ মাশাআল্লাহ ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত ভাই পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি লোন দিতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো চলে আসলাম, থ্রি পিসের শোরুম না ভাই? এটা সম্পূর্ণ থ্রি পিসের শোরুম।
হ্যাঁ, আমাদের থ্রি পিসের শোরুম,
যারা অল্প পুঁজি নিয়ে ঈদের আগে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে যাচ্ছে আর কি। দেখুন হিউজ পরিমাণ থ্রি পিস, এগুলো ভাই থ্রি পিস সব।
সব থ্রি পিস ভাই,
ও ভাই দেখেন এখানে যা আছে সবই থ্রি পিস, পেটি পেটি করা আছে। চাইলে কিন্তু 10 ডিজাইন 10টা নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
ব্যবসা করতে পারবে। হ্যাঁ ভাই,
তো কি কি ধরনের থ্রি পিস হবে এবং কতগুলো আইটেম হবে আপনাদের?
ভাই আমাদের আইটেম আছে আপনার 100-র উপরে আইটেম আছে।
100-র উপরে,
সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করতেছি আমরা,
100 থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে পাবে, তাই তো ভাই?
বিভিন্ন প্রাইসে 2000 টাকা পর্যন্ত আছে।
আপনাদের এখানে তাহলে লো থেকে হাই কোয়ালিটি সব ধরনের আইটেমই পাবে।
সব ধরনের আইটেমই পাবে আমাদের কাছ থেকে।
তো যারা এখানে আসতে চায় আপনার দোকানে, দোকানের নামটা সহকারে ঠিকানা বলবেন।
আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা gausiya market 1, নিচতলা 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
নুসরাত বস্ত্র বিতান। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে অর্ডার করবে ভাই?
তারা আমাদের কাছে কুরিয়ার সিস্টেম আছে, দেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আমাদের সুন্দরবন এসে পরিবহন আছে, আমরা মাল দিতে পারবো। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করে তারা কিন্তু বিভিন্ন প্রাইসের মাল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, যোগাযোগ করতে হবে,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। এছাড়া যারা 20,000 টাকার মাল তাদের জন্য কিন্তু থাকবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যারা নিতে চাচ্ছে দ্রুত যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে দর্শকদের জন্য কি থেকে শুরু করুন ভাই?
ভাই 100 টাকা থেকে শুরু করতেছি ভাই।
100 টাকায় থ্রি পিস ভাই।
এই যে দেখেন 100 টাকায় থ্রি পিস দেখাইতেছি ভাই।
ভাই 25 সালে এসে 100 টাকায় থ্রি পিস আদৌ সম্ভব নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের নিজেদের প্রস্তুতকারক, এই জন্য 100 টাকায় থ্রি পিস দিতেছি ভাই।
ও ভাই দেখেন এগুলো 100 টাকা করে, তাই তো?
100 টাকায় থ্রি পিস।
ও অনেকে ভাবতে পারে ভাই এগুলো কিন্তু 100 টাকা এবং 500 টাকার মধ্যে কম্পেয়ার করা যাবে না, কি কারণে 100 টাকাটা কিন্তু 100 টাকার কোয়ালিটি হবে, তাই তো ভাই?
না না না, কোয়ালিটি হবে। হ্যাঁ,
এই দেখেন কোয়ালিটিটা, এটা টোটালি হবে থ্রি পিস, তাই তো ভাই?
থ্রি পিস হবে। এই যে এইটার ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন।
জামা হবে, ওড়না হবে এবং সালোয়ারের কাপড়টা হবে, টোটাল থ্রি পিস পাচ্ছেন আপনি।
হ্যাঁ, সালোয়ারটা মাত্র 100 টাকা, 10 পিস 1000 টাকায় নিতে পারবেন, এটা নিতে পারবেন।
10 পিস 1000 টাকা।
তারপরে দেখা দিচ্ছে আপনার 230 টাকায়।
এই দেখেন
এই যে দেখেন কাজ করা থ্রি পিস 230 টাকা,
230 টাকা। দেখেন কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ।
মাত্র 230 টাকা দিতেছি অফার প্রাইসে।
দেখেন পুরো অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। যারা নেবেন ঈদ পর্যন্ত কিন্তু অফার চলবে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন 230 টাকা।
হ্যাঁ, এটা 230 টাকা। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এই যে এটা রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
এর ওড়নাটা দেখেন। এগুলো ভাই রং কস কেমন হবে ভাই? 100% গ্যারান্টি হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার সালোয়ারটা এই যে এটা মাত্র 230 টাকা।
এই দেখেন সালোয়ারটাও দেখেন 230 টাকায় পাচ্ছে আর কি।
হ্যাঁ,
তো কেউ যদি অনলাইনে নিতে চায় মিনিমাম কত হাজার টাকার মাল অর্ডার করতে হয় আর কি, আপনাদের
মিনিমাম আমাদের কাছ থেকে মাল নিলে 5000 টাকার মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু ওই যে যেটা 10 পিস 1000 একটা প্যাকেজে কিন্তু নিতে পারবে না, তাই তো ভাই?
নিতে পারবে না, না না না, হ্যাঁ নিতে পারবে।
সেক্ষেত্রে কয়েকটা মিলিয়ে তারপর নিতে হবে আর কি। তারপর ভাই কি দেখাচ্ছেন?
তারপরে দেখা যাচ্ছে আপনার সুতি লোন থ্রি পিস। এই যে দেখেন গরমের মধ্যে সুতি লোন থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে 290 টাকা, 290 টাকা সুতি লোন থ্রি পিস।
ও, এই সুতি লোনের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি 290 টাকা সুতির মধ্যে না ভাই?
হ্যাঁ সুতির মধ্যে লোন থ্রি পিস।
সুতির মধ্যে দেখেন লোনের মধ্যে মাশাআল্লাহ কত ডিজাইন আছে তো ভাই,
এগুলো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য অ্যাভেলেবেল ডিজাইন।
এই যে দেখেন ওনাটা দেখেন,
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত কেজি এগুলো?
মাত্র 290 টাকা। সালোয়ারটা আপনার 2.25 গজ।
মাত্র 290 টাকা।
হ্যাঁ সালোয়ারটা 2.25 গজ হবে,
দেখেন সালোয়ারটা আমরা কিন্তু পুরো প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু দেখে দিচ্ছি আর কি।
সব দেখাই দিতেছি। তারপর
আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ তারপর দেখা দিচ্ছি বাটিক। এই যে দেখেন বাটিকের মধ্যে
এই দেখেন বাটিকের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর,
এটা প্রাইস হচ্ছে 380 টাকা, 380 টাকা।
380 টাকা। এই দেখেন ভাই গরম তো চলে আসছে ভাই, বাটিকের চাহিদাও কিন্তু অনেক বেশি আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ গরমের জন্য ভাই বাটিকের চাহিদা অনেক কালেকশন, এইগুলোই বাটিক দেখাইতেছি।
যারা বাটিক থ্রি পিস নিয়ে ব্যবসা করতে সাথে যোগাযোগ করবেন, এইভাবে কিন্তু পেটি পেটি নিতে পারবেন। দেখেন এইভাবে কিন্তু পেটি করা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ আমাদের এরকম পেটি করা থাকবে, যদি পেটি নেন পেটিও নিতে পারবেন, যদি মানে এখান থেকে 2 পিস নেবেন 2 পিসও নিতে পারবেন।
2 পিস নিতে পারবে। এই দেখেন সর্বনিম্ন 10 পিস মিলিয়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ এই যে দেখেন মিলাই নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন একটা উন্নাটা দেখেন মাশাআল্লাহ। এই ভাই বাটিকে কি রং যাবে?
রং কস 100% গ্যারান্টি।
বাটিকেরও গ্যারান্টি তাই তো?
হ্যাঁ বাটিকের গ্যারান্টি। এটা স্লিপের কাপড়টা আলাদা থাকবে, আর এটা আছে আপনার সালোয়ারটা।
এই দেখেন এক্সট্রা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, মানে তার মানে 4 পিস হয়ে যায় তাই তো ভাই?
মাত্র 380 টাকা। হ্যাঁ 4 পিসের মধ্যে মাত্র 380 টাকা।
380 টাকায় পাচ্ছেন বাটিক।
হ্যাঁ
বাটিকের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে আপনাদের তাই তো ভাই?
হ্যাঁ বাটিকের আরো কোয়ালিটি দেখাইতেছি। এই যে বাটিক দেখেন, এই যে দেখেন
ও এই দেখেন মাশাআল্লাহ, দেখেন বাটিকের কি বাটিক বলবো এটা?
এটা ভাই শিখা বাটিক, মাত্র 280 টাকা।
শিখা বাটিকের মধ্যে কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 280 টাকা বাটিক দিতে।
280 টাকায় বাটিক ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই 280 টাকা বাটিক দিতেছি ভাই।
দেখেন ভাই অনেকে ভাবতে পারে এত কম দামে দিচ্ছে, হয়তো রং চলে যাবে ভাই।
না ভাই রং কস 100% গ্যারান্টি ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন।
তার মানে গ্যারান্টি সহকারে কিন্তু নিয়ে ব্যবসা বিক্রি করতে পারবে। এই দেখেন সালোয়ারটা প্রিন্টের মধ্যে হবে তাই তো?
এই যে দেখেন এটা স্লিপের কাপড়টা আলাদা, সালোয়ারটা আছে। হ্যাঁ এই যে ওড়নাটা মাত্র 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাত্র 280 টাকা তাই তো ভাই?
এটা কারচুপি থ্রি পিস দেখেন, কারচুপির মধ্যে
ভাই কারচুপির মধ্যে ভাই দেখেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, গলায় কাজ করা থাকবে, নিচে প্যানেলও কাজ করা থাকবে তো ভাই?
ফুল বডিটাতেই কাজ করা থাকবে এটার।
অল ওভার কাজ করা দেখেন মাশাআল্লাহ। বর্তমানে কিন্তু এগুলো প্রচুর চলতেছে আর কি। দেখুন মাত্র 390 টাকা, একদম ফ্রি সাইজ কিন্তু,
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 390 টাকা, 390 টাকা, একদম ফ্রি সাইজ। এটা স্লিপের কাপড়টা আলাদা আছে।
এক্সট্রা থাকবে আর কি, সেক্ষেত্রে আরো বেটার হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন মাত্র কত বলেন?
390 টাকা, রং কস 100% গ্যারান্টি।
390 টাকা।
এক বছরের মধ্যে কিছু হলে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন,
এই দেখেন উন্নাটা দেখেন, উন্নায় কিন্তু টার্সেল দেওয়া থাকবে তাই তো?
টার্সেল দেওয়া থাকবে। মাত্র 390 টাকা।
ও দেখেন 390 টাকা,
হ্যাঁ এই যে সালোয়ারটা এক কালার হবে, স্লিপের কাপড়টা আলাদা দেওয়া আছে।
এটাও সিলভার কালার এক্সট্রা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা হবে, মাত্র 390।
তারপর
তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস দেখেন, এই জয়পুরি
ভাই জয়পুরি মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ, হাই কোয়ালিটির একদম মাশাআল্লাহ কত সুন্দর, 280 টাকা।
ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ। এটা প্রাইস হচ্ছে 280 টাকা, 280 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই পাইকারি হোলসেলে নিতে পারবেন এগুলো 280 টাকা করে, তারাই ফোন দিবেন।
এগুলো ভাই পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি। যারা পাইকারি নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই। এখানে এই দেখেন অনেকে কিন্তু ভাই অনেকে ভাই ভিডিও শুরুটা দেখে আর কি ফোন দেয় নেওয়ার জন্য আর কি।
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 280 এটা সালোয়ারটা,
এই দেখুন ভিডিওটা শুরু থেকে দেখেন বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না হবে একবারে, নামাজি ওড়না, মাত্র 280 টাকা, 280 টাকা,
5 হাতের নামার জন্য দেখেন মাত্র 280 টাকা নিয়ে কিন্তু এগুলো ইজিলি কিন্তু 450-500 টাকা ইজিলি সেল করতে পারবে, তাই তো ভাই?
500 টাকা, 500 টাকা এভেলেবেল বিক্রি করতে পারবেন।
তারপরে ভাই
তারপরে দেখা যাচ্ছে আপনার দেখেন সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরাটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র 400 টাকা, 400 টাকা।
এগুলো কত এসেছেন ভাই? মাত্র 400 টাকা সিকোয়েন্সের মধ্যে, তাই তো?
স্লিপের কাপড়টা এই যে সাইডে, হ্যাঁ সাইডে দেওয়া আছে, একবারে সাইডে দেওয়া আছে, মাত্র 400 টাকা।
এই দেখেন এক্সট্রা করে থাকবে আর কি, এক্সট্রা করা থাকবে
ওনাটা 5 হাত নামাজি ওনা দেখেন, হ্যাঁ 5 হাতের নামাজি ওনা, এই যে দেখেন
5 হাতের, দেন 3D প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ। কত এসেছেন এটা বলেন?
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা 2.25 গজ হবে, 2.25 গজ হবে।
কয় গজ হবে সালোয়ারে? 2.25 গজ পাবেন আর কি। এই দেখেন তারপরে ওয়াও, কারচুপি ভাই মাশাআল্লাহ, দেখেন কারচুপি, কি বলতেছেন ভাই?
তারপরে কারচুপির মধ্যে আরেকটি কালেকশন দেখেন, এই যে দেখেন, এটা হ্যাঁ কারচুপির মধ্যে এটা 520 টাকা পড়বে। হ্যাঁ ভাই, এটা প্রাইস হচ্ছে 520 টাকা, 500 কারচুপি থ্রি পিস।
520 টাকায় কারচুপি থ্রি পিস ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন বিভিন্ন ডিজাইন পাবেন আর কি, অবশ্যই যোগাযোগ করুন।
সালোয়ারটা আপনি আমরা 2.5 গজ, 2.5 গজ সালোয়ার, আপনার হাত স্লিপের কাপড়টা আলাদা দেওয়া আছে, এক্সট্রা থাকবে।
2.5 গজের সালোয়ার, এই দেখেন এক্সট্রা থাকবে আর কি।
ওনাটা দেখেন 5 হাত নামাজি ওনা, এই যে টার্সেল করা আছে, 5 হাতের নামাজি ওনা, মাত্র 520 টাকা, 520 টাকা।
ওড়নাটা দেখেন ওয়াও, 5 হাতের মাশাআল্লাহ, 520 টাকা। যারা ঈদ মৌসুমে যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন ভাইদের এখানে, তাই তো ভাই?
জি, তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা থ্রি পিস, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, এটা 470 টাকা।
এই দেখুন ওয়াও, এমব্রয়ডারি কাজ মাশাআল্লাহ। দেখেন এমব্রয়ডারি, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই 470 টাকা, 470।
এমব্রয়ডারি থ্রি পিস 470 টাকা মাত্র ভাই,
এবং কি এটার ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে 470 টাকা।
ওড়না সহ কাজ থাকবে,
এই যে দেখেন ওড়না কাজ করা থাকবে 5, ভাই এটা এসি কটন কাপড় থাকে।
470 টাকায় পেয়ে যাচ্ছেন। না এই দেখেন কাজ করার মধ্যে মাশাআল্লাহ। এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই? এসি কটনের মধ্যে হবে, তাই তো ভাই?
হ্যাঁ 470 টাকা।
470 টাকায় রং কস কিন্তু গ্যারান্টি পাচ্ছেন।
সালোয়ারটা আপনার 2.25 গজ, হ্যাঁ রং কস 100% গ্যারান্টি।
তারপর ভাই বম্বে কালামকারী, ওয়াও দেখেন মাশাআল্লাহ।
তারপর দেখা যাচ্ছে আপনার বম্বে কালামকারী, বম্বে কালামকারী, এই যে দেখেন ওয়াও একটা কালেকশন দেখেন,
দেখেন এগুলো ভাই সুতির মধ্যে ভাই,
সুতি, পিওর সুতির মধ্যে হবে, পিওর সুতি হবে এগুলা, এগুলো ফ্রি সাইজ জামা,
পিওর সুতি হবে আর কি। এই দেখেন আপনারা যদি না দেখেন, এসে না দেখেন বুঝবেন না আর কি। দেখুন পুরো সুতি কাপড়ের মধ্যে বা
পুরো সুতি হবে এবং কি ফ্রি সাইজ জামা হবে।
ফ্রি সাইজের হবে আর কি,
যত লম্বা মানুষ যত মোটা মানুষ হোক সবার জন্য ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
এই যে আপনার ওড়নাটা হবে আপনার 5 হাত নামাজি ওড়না, একবারে 5 হাত নামাজি ওড়না, মাত্র 520 টাকা।
এই দেখুন 5 হাতের নামাজি, এই দেখেন 520 টাকা
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, হ্যাঁ সালোয়ারটা সুতি হবে।
সুতি। ওই দেখেন পার্টি, ওয়াও জর্জেটের মধ্যে মাশাআল্লাহ।
তারপরে দেখা যাচ্ছে আপনার পার্টি ড্রেস জর্জেটের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ জর্জেটের মধ্যে
যেহেতু ঈদ চলে আসছে আর কি, ঈদের মধ্যে অনেকেই পার্টি ড্রেস খুঁজে আর কি।
পার্টি ড্রেস খুঁজতেছে, এই জন্য এগুলো নতুন নতুন কালেকশন গুলো দেখাচ্ছি।
এই দেখেন একদম
এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা জর্জেটের মধ্যে কাজ করা থ্রি পিস চার্জ আছেন।
হ্যাঁ এটা সাইড দেখো অন্য, এই যে ওড়নাটা দেখেন,
এই দেখুন ওড়নাটা দেখেন, ওয়াও ওড়না সহ কিন্তু কাজ থাকবে না।
ওড়না সহ কাজ করা এবং সালোয়ারটা আপনার 2.5 গজ সালোয়ার হবে, মাত্র 850 টাকা।
2.5 গজের 850 টাকা
তারপরে দেখা যাচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করা, এই যে দেখেন একবারে নিচে কাজ করা, নিচের কাজটা নিজেরাই আমরা প্রস্তুতকারক ভাই, নিজেরাই তৈরি করতেছি ভাই।
বোরিং এর। তো ভাই এগুলো আপনি নিজেরাই তৈরি করেন নাকি ভাই? আপনি নিজেরাই তৈরি করেন? তো আপনাদের কাছ থেকে পাইকারি সেল নেয়?
হ্যাঁ আমাদের কাছ থেকে পাইকারি অনেক মার্কেটের অনেকেই মাল নেয়।
ও তার মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করে যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
এই দেখেন 550 টাকা,
নিচের কাজটা দেখেন, একদম নিচের কাজটা একদম নিখুঁত করানো আছে, বোরিং এর কাজ করা থাকবে 550 টাকা।
ওয়াও বোরিং এর কাজ করা থাকবে আর কি 550 টাকার মধ্যে।
এবং কি এটার অন্যায় সহ কাজ করা থাকবে, এই যে দেখেন, এই যে অল ওভার কাজ করে,
অল ওভার, যারা অল ওভার কাজের মধ্যে চাচ্ছেন আর কি, দেখেন অনেকে কিন্তু বুঝতে পারবেন, কাছ থেকে দেখাচ্ছি, পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি আপনার।
অল ওভার কাজ করা। এটা আপনার সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, মাত্র 550 টাকা, 550 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? 550 টাকা পেয়ে যাচ্ছেন।
পরে দেখা যাচ্ছে আপনার আরি বাটিক, এই যে দেখ, হ্যাঁ আরি বাটিক, পুরো বডিতে আরি কাজ করা থাকবে।
আরি বাটিকের মধ্যে ভাই না? এই দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা যারা চাচ্ছেন আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 480 টাকা, 480 টাকা।
480 টাকা ভাই। এই দেখেন
এটা স্লিপের কাপড়টা আলাদা থাকবে, ওড়নাটা দেখেন, ওনারা 5 হাত হবে।
ওড়নাটা দেখেন কিসের মধ্যে না ভাই? ওয়াও, দেখেন ডিজাইনিংটা দেখেন মাশাআল্লাহ, বাটিকের মধ্যে এত সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন,
এগুলোর মধ্যে 480 টাকা।
মাত্র 480 টাকা। হ্যাঁ, সালোয়ারটা আপনার 2.25 গজ হবে। এই যে
কালার হবে কটা করে ভাই মিনিমাম?
কালার আছে ভাই, এই যে আপনাদের সেটিং পেডি আছে, আপনার যে সেটিং পেডির মধ্যে সেটিং করা থাকবে মাল।
এই দেখেন এখানে সেটিং করবে তাই তো মাশাআল্লাহ। এই দেখেন
তারপরে দেখা যাচ্ছে ডিজিটাল মালহা থ্রি পিস, এই যে হ্যাঁ ডিজিটাল মালহা থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে 420 টাকা।
ডিজিটাল মালহা, এই দেখুন সুতির মধ্যে। কি বলেন ভাই, 420 টাকায়, তাও মালহার মধ্যে তাই তো?
হ্যাঁ ভাই 420 টাকা, 420 টাকায় দিয়ে দিতেছি ভাই। ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহা থ্রি পিস।
ডিজিটাল মালহার মধ্যে আর কি।
হ্যাঁ এই যে দেখেন, ওড়নাটা হইবে 5 হাত নামাজি ওড়না, একবারে ফ্রি সাইজ।
দেখুন এই দেখেন মাশাআল্লাহ, 5 হাতের
হ্যাঁ ফ্রি সাইজ ওড়নাটা হবে। এটা প্রাইস হচ্ছে 420 টাকা।
একদম ফ্রি সাইজ পাচ্ছেন আর কি,
সেলোয়ারটা আপনার 2.25 গজ হবে, এক কালারের মধ্যে, সুতির মধ্যে।
এক কালারের মধ্যে আর কি।
হ্যাঁ, তারপর বোরিং এর ইন্ডিয়ান কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে।
তারপর ভাই ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, ইন্ডিয়ান কোয়ালিটির বোরিং তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন বোরিং এর কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখেন নিচে কিন্তু বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক প্লাস বোরিং দুইটাই থাকবে।
এটা 720 টাকা, 720 টাকা এটা।
কি বলেন ভাই, এত সুন্দর ড্রেস ভাই 720 টাকা ভাই।
হ্যাঁ ভাই 720 টাকা, 720 টাকায় দিতেছি ভাই, 720 টাকায় দিতেছি।
খুচরা না পাইকারি?
পাইকারি ভাই, পাইকারি, শুধুই পাইকারি।
শুধু পাইকারি তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা 5.5 হাত হবে, 5.5 হাত ওড়না হবে, সালোয়ার হবে আপনার 2.5 গজ, মাত্র 720 টাকা, 720 টাকার মধ্যে।
দেখেন যারা ভিডিও দেখবেন না অবশ্যই 5.5 হাত। দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে দেখেন 720 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ সালোয়ারটা 2.5 গজ হবে।
স্যালোটা কয় গজ হবে? 2.5 গজের পাক্কা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই। তারপরে দেখা যাচ্ছে পাকিস্তানি লোন, এই যে দেখেন পাকিস্তানি লোন।
এটা কি ভাই? ও পাকিস্তানি লোন। এই দেখেন এগুলো কি আপনাদের কাছ থেকে মার্কেটে সেল দেয় ভাই?
হ্যাঁ ভাই আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করে।
তার মানে যারা একদম প্রস্তুত কার কাছে কাজ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে তাই তো ভাই?
হ্যাঁ তারাই যোগাযোগ করবেন।
এই দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, 500 টাকা মাত্র।
এটা প্রাইস হচ্ছে 500 টাকা, 500 টাকা মাত্র, একবার ফ্রি সাইজ জামা।
এই দেখেন আপনারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা 5 হাত নামাজি ওড়না হবে, সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। সালোয়ার রং কি যাবে?
রং কস 100% গ্যারান্টি, সব গ্যারান্টি ভাই।
জামা সালোয়ার ওড়না সবই।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ।
এই দেখেন এটা কি ভাই? ডিজিটাল প্রিন্ট ভাই।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ,
ওয়াও, দেখেন একের মধ্যে দুই দুই দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস কিন্তু আরি কাজের একটা ডিজাইন করা থাকবে মাশাআল্লাহ, কত সুন্দর একটা।
আরি কাজ করা থাকবে বডিটাতে, এটা ওড়না সহ কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
কি বলেন ভাই, মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই এই যে এটা প্রাইস মাত্র 800 টাকা দিয়ে দিতেছি
দেখেন অন্যান্য জায়গায় দেখবে 850 বা 900 করে বিক্রি করে আর কি।
ভাই। আমরা নিজেরা প্রস্তুত করো এই জন্যই কমে দিতেছি, আর যারা ব্যবসা করতে পারে যায় এরকম একটা সিস্টেম করে দিতেছি।
এই দেখেন সিস্টেম করে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে।
এই দেখেন এছাড়া আপনি চাইলে দোকানে আসবেন, ব্যবসায়িক সকল ধরনের আইডিয়া কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ তারপরে দেখাইতেছি আরেকটা বুটিক্সের আরেকটি জামা দেখাইতেছি,
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
বুটিক্সের মধ্যে দেখেন
ভাই বুটিক্সের কাজ করা দেখেন, গলার কাজ দেখেন বুটিক্সের, নিচে প্যানেলও কাজ করা থাকবে তাই তো ভাই?
গলার কাজ এবং নিচের কাজটা কাজ করা থাকবে।
তাহলে বুটিক্স চাচ্ছেন আর কি 600 বুটিক্সের আইটেম তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা। হ্যাঁ বুটিক্সের আইটেম 650 টাকা।
মাশাআল্লাহ দেখেন বিভিন্ন কালার থাকবে কিন্তু অবশ্যই।
এটা কালার থাকবে, এটা কালার আছে 10, একটা করে কালার দেখাচ্ছি।
আমরা কিন্তু সময় কম দেখে একটা করে কালার দেখাচ্ছি, তাই তো ভাই?
অনেকে দেখা গেছে একটা দেখে একটাই নিতে চায়, আসলে আমাদের কাছ থেকে এক একটা কোয়ালিটির মধ্যে 4টা 5টা করে কালার থাকে, কালার থাকে।
যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4টা করে কালার থাকে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ওনাটা 5 হাত নামাজি না একবারে 650 টাকা।
এই দেখেন কত দিচ্ছেন? এটা কত? 600
সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, একবারে পিওর সুতির মধ্যে হবে, 2.5 গজ, মাত্র 650 টাকা।
সুতির মধ্যে দেখেন, পিওর সুতির মধ্যে কিন্তু সালোয়ার কাপড়টা পাচ্ছেন আর কি। তারপর ভাই
তারপরে বুটিক্সের আরেকটি কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার 600 টাকা মাত্র।
কি বলেন ভাই?
এই যে দেখেন বুটিক্সের আরেকটি কালেকশন, মাত্র 600 টাকা, 600, মাত্র 600।
ওয়াও, বুটিক্সের আরো একটা কালেকশন ভাই, মাশাআল্লাহ। এটা 600। ওরে আল্লাহ, দেখেন কাজ করা, বুকে কাজ থাকবে, প্যানেলও কাজ থাকবে আর কি।
এটার হ্যাঁ বুকে এবং নিচে কাজ করা থাকবে। এই যে ওনাটা আপনার 5.5 বিগ সাইজের এগুলা, মাত্র 600 টাকা।
উন্নাটা দেখেন বিগ সাইজের, মাশাআল্লাহ, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে, হ্যাঁ সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে সালোয়ারটা।
সুতির মধ্যে হবে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন দ্রুত। এই দেখুন,
তারপরে দেখা যাচ্ছে আরেকটি ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে দেখেন, এই ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, ইন্ডিয়ান বুটিক্স দেখেন, গলার কাজ রাজকীয় ড্রেস এগুলো ভাই।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ইন্ডিয়ান বুটিক্স, মাশাআল্লাহ। দেখেন গলার কাজটা দেখেন, রাজকীয় ডিজাইন একদম, মাশাআল্লাহ। দেখেন নিচে কিন্তু লেস দেওয়া থাকবে। আপনারা যার কি বলেন ভাই?
এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা আকর্ষণীয় ওড়না দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন গর্জিয়াস একটা ওড়না। মাস কত করে?
মাত্র 850 টাকা।
850।
হ্যাঁ লেস করা থাকবে এবং সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে।
সাইডে কিন্তু লেস করা থাকবে ওড়নাতে, 2.5 গজ সুতি।
হ্যাঁ সুতির মধ্যে 2.5 গজ সালোয়ার হবে।
তারপর
তারপরে দেখা যাচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন ফুল বডিতে, হ্যাঁ ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ভাই সিকোয়েন্সের কাজ করা ভাই, ওয়াও মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। নিচে সহ না ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
নিচে সহ কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। কি বলতেছেন ভাই?
হ্যাঁ 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা ভাই।
ওড়নাটা আপনার 5.5 হাত হবে, যে দেখেন 5.5 হাতের ওড়না হবে, সালোয়ারটাও হবে আপনার 2.5 গজ সুতির মধ্যে, 2.5 গজ সুতির মধ্যে হবে, মাত্র 600 টাকা।
ওয়াও, 5.5 হাতের ওড়না পাচ্ছেন দেখেন মাশাআল্লাহ, 2.5 গজ। অনেক অন্যান্য জায়গায় দেখি কম থাকে এইটা সালোয়ারটা আর কি,
সালোয়ারটা কম দিলে আপনার রেট কমে যাবে।
রেট কমে যায়, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে ডিজিটাল পাকিস্তানির মধ্যে, এই যে জমজমের মধ্যে, এই যে দেখেন জমজম থ্রি পিস ভাই, মাত্র 720 টাকা।
তারপরে ওয়াও, জমজম ভাই, মাশাআল্লাহ। দেখেন কি বলেন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 720 টাকা দিতে, মার্কেট চ্যালেঞ্জ ভাই, 720 টাকা জমজম থ্রি পিস দিতেছি ভাই।
ভাই মার্কেটে তো ভাই 750। কি বলেন ভাই? জমজম থ্রি পিস ভাই,
হ্যাঁ ভাই জমজম থ্রি পিস মাত্র 720 টাকা।
মাশাআল্লাহ। দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালার,
ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার 5.5 হাত, ওড়নাটা 5.5 হাত, এই যে দেখেন সালোয়ারটা আপনার 720 টাকায়, সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে, 2.5 গজ সুতির মধ্যে হবে, পিওরের মধ্যে হবে।
উন্নাটাও মাশাআল্লাহ। দেখেন মাত্র 720 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন 2.5 গজ একদম পিওরের মধ্যে, তাই তো ভাই? এই সুতি পিওরের মধ্যে পাচ্ছেন আপনারা। এখন তারপরে
তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, ওয়াও একটা কালেকশন দেখেন।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, ওয়াও দেখেন একের মধ্যে তিন, দেখেন মাশাআল্লাহ। ডিজিটালের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা বা সুতার কাজ, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা করে। এগুলো সমান পাইকারি না ভাই?
হ্যাঁ ভাই সব পাইকারি রেটে দিতেছি।
সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন আর কি। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা 5.5 হাত, 2.5 হাত বহরের 5.5 হাত ওড়না দেখেন।
ওয়াও, 5.5 হাত ওড়না মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একবার ক্রাশের মতো বেস্ট।
দেখেন ওয়াও, ওড়নাটাই বেস্ট, তাই তো ভাই?
হ্যাঁ আপনার সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে, মাত্র 850 টাকা।
দেখ 2.5 গজের। তারপর ভাই
তারপরে দেখা যাচ্ছে আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন original Pakistani lon দিতেছি ভাই।
এটা কিসের ভাই? Pakistani lon. মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি, কি বলেন ভাই, 800 টাকায় পাকিস্তানি লোন পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ ভাই, মাত্র 800 টাকা পাকিস্তানি লোন দিতেছি। হ্যাঁ ভাই,
অরিজিনাল পাকিস্তানি লোন যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
ওনাটা হইবে আপনার 5.5 হাত, 2.5 হাত বহরে 5.5 হাত ওন্না দেখেন।
আরে দেখেন বিগ সাইজের উন্না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, 2.5 গজ সুতির মধ্যে হবে।
2.5 গজ। এই দেখেন যারা Ice cream, তার মানে থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে, তাই তো ভাই?
তারপরে দেখাতেছি ice cream থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কম থেকে শুরু করে সব কোয়ালিটি পাবেন, ব্যবসা করার মতো সব মাল পাবেন আমাদের।
কোয়ালিটি পাবে আর কি।
এই যে দেখেন ice cream, ice cream, হ্যাঁ ভাইরাল একটি কালেকশন দেখেন।
Wow, ice cream viral মাশাআল্লাহ দেখেন একদম গর্জিয়াস একটা থ্রি পিস যারা নিতে চাচ্ছেন পরার জন্য সবসময় তাদের জন্য দেখুন ওয়াও,
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, দারুণ কালেকশন দেখেন, সেলোয়ার সহ।
এটা আপনার সালোয়ার সহ কাজ করা থাকবে, সালোয়ার সহ কাজ করা থাকবে, সালোয়ারটা আপনার কাজ করা থাকবে।
ওয়াও দেখেন যারা সেলোয়ার কাজের মধ্যে যাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, ওড়নাটা আপনার 5.5 হাত হবে,
এই দেখেন মাশাআল্লাহ 5.5 হাত এবং কিন্তু সাইডে দেখেন লেস করা থাকবে, দেখেন কত সুন্দর লেস করা পেয়ে যাচ্ছেন আপনারা,
লেস করানো আছে একবারে, মাত্র 1050 টাকা।
1050 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
তারপরে বুটিক্সের আরেকটি কালেকশন দেখা যাচ্ছে, ইন্ডিয়ান কালেকশন দেখেন, ভাইরাল একটি কালেকশন।
ওয়াও, বি কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
পুরাই বি কালেকশন দেখেন মাশাআল্লাহ। যারা ভি নেকের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য, আপনাদের জন্য
এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা,
এটার ওড়নাটা আকর্ষণীয় কাজ, এই যে দেখেন ওড়নাটা,
তাই নাকি ভাই? ওয়াও, প্রিন্টের মধ্যে ভাই এটা কি, এটা ভিতর দেখি ভাই, ডিজাইন করা থাকে, তাই তো ভাই?
ভিতরে এগুলো সিকোয়েন্সের কাজ ডিজাইন করা থাকবে, মাত্র 850 টাকা, 850 টাকা।
মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন? মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছে আর কি,
হ্যাঁ, আপনার সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, 2.5 গজের মধ্যে হবে, সুতি হবে।
2.5 গজের সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
তারপরে দেখা যাচ্ছে বারিশ থ্রি পিস, এই যে দেখেন বারিশ, ইন্ডিয়ান বারিশ যেটা বলে ওইটাগুলোর মধ্যে
বারিশ, ওয়াও, ইন্ডিয়ান বারিশ যেটা বলে, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন বারিশ কালেকশন কিন্তু ঈদের আগে প্রচুর চলবে আর কি। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে। যত পিস বারিশ দিতেছি ভাই 1050 টাকা, 1050 টাকা।
বারিশ কত দিচ্ছেন ভাই? 1050। তো এটার মধ্যে কোয়ালিটি হয়, তাই তো ভাই?
এটার মধ্যে কোয়ালিটি আছে,
দেখেন কম দামি দামি কিন্তু কোয়ালিটি হয় অবশ্যই।
অনেক কোয়ালিটি আছে। তারপরে দেখা দিচ্ছে যে আপনার ওড়নাটা দেখেন,
এই দেখেন উন্নাটা দেখেন কাজ করা পুরোটা, পুরা উন্নায় কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
ওড়নাটা কাজ করা থাকবে,
দেখুন কত সুন্দর উন্না,
মাত্র 1050 টাকা। ইনারের কাপড় এবং সালোয়ারটা একসাথে দেওয়া আছে।
একসাথে দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, তারপরে দেখা যাচ্ছে গ্যালাক্সি, এই যে দেখেন গ্যালাক্সি, গ্যালাক্সির মধ্যে থ্রি পিস, গ্যালাক্সি জর্জেটের মধ্যে দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা।
গ্লাক্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন গ্লাক্সের কত সুন্দর একটি কালেকশন। এটা কত দিচ্ছেন গ্লাক্সি ভাই? 1300 টাকায় গ্লাক্সি ভাই।
হ্যাঁ গ্যালাক্সি 1300 টাকা দিতেছি ভাই, অফার প্রাইসে দিতেছি যেহেতু।
ওয়াও দেখেন উন্নাটা দেখেন অস্থির কিন্তু মাশাআল্লাহ, পুরো উন্নায় কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা কাজ করা থাকবে, মাত্র 1300 টাকা।
কত বলেন ভাই? মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
সেলোয়ারটা আড়াই গজ হবে।
এই দেখেন
বারিশের মধ্যে আরেকটি কালেকশন দেখাইতেছি, এই যে দেখেন, ওয়াও একটি কালেকশন, রাজকীয় ড্রেস নিয়ে এসেছি ভাই, রাজকীয় ড্রেস নিয়ে এসেছি ভাই, ফুল বডিতে কাজ করা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, এটা কি ভাই? ভাই রাজকীয় ড্রেস ভাই মাশাআল্লাহ। দেখেন জর্জেটের মধ্যে যারা নিতে চাচ্ছে একদম ঈদ কালেকশন থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
এর কত হয়েছে ভাই? 1400 টাকায় পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে এগুলা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সেলোয়ারটা আপনার 2.5 গজ বাটারের মধ্যে হবে।
ওড়নাটা দেখেন ওয়াও কাট ওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই? সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ ওড়নাটা কাটোয়ার করা থাকবে, মাত্র 1400 টাকা।
কত বললেন এটা ভাই?
এই যে সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে।
1400 টাকায়। এই দেখেন, যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন ভাইদের সাথে।
তারপরে সুতি একটা ইন্ডিয়ান কালেকশন দেখেন, এই যে দেখেন আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ দেখেন।
ওয়াও ভাই, ইন্ডিয়ান, মাশাআল্লাহ দেখেন, ওয়াও কত সুন্দর কালেকশন। এটা ভাই কাজের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই কাজ করা একবার দেখেন, কাজগুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাজগুলো করানো আছে, শরীরের সাথে বাঁচবে না।
পুরোটা দেখেন কাজ করা থ্রি পিস গুলি, আর কি শরীরের সাথে বাজবে না, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে 1400 টাকা, 1400 টাকা পাইকারি রেট এগুলো।
1400 টাকা পাইকারি এগুলো, 1400 টাকা।
আপনার সেলোয়ার হবে আপনার 2.5 গজ সুতির মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটোয়ার করা, যে দেখেন পুরো ওড়নায় কাজ করা থাকবে, দেখেন কাটোয়ার কাজ করা থাকবে।
ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও পুরা ওন্নাতে দেখেন কাটওয়ার্কের কাজ থাকবে, বোরিং এ, তাই তো ভাই?
হ্যাঁ
দেখেন পুরোটা ওন্নায় কাজ করা পাচ্ছেন। কত বলেন এটা?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো? তার মানে কিন্তু এভেলেবেল ডিজাইন, এভেলেবেল কালেকশন কিন্তু নুসরাত থ্রি পিসে পেয়ে যাবে।
কালেকশন পাবেন আমাদের,
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা যা নিতে চাচ্ছেন চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা চাইলে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, তাই তো ভাই?
যোগাযোগ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। হ্যাঁ
সেক্ষেত্রে অবশ্যই নুসরাত থ্রি পিস চলে আসতে হবে। ঠিকানা কোথায় আপনাদের?
চলে আসতে হবে। এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা gausiya market 1 নিচতলা 6 নম্বর গলি 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।